তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আজকে কিন্তু 19 তারিখ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। অলরেডি আজকে সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি, তার অন্যতম একটি কারণ রয়েছে। কারণটি কি? কারণটি হচ্ছে আমাদের গত 17 তারিখের পেন্ডিং কেসের যে হিয়ারিং এর ডেট রয়েছে, সেই নিয়ে নতুন কিছু তথ্য কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনার খবর কিন্তু পেয়েছি। অলরেডি এই বিষয়টার উপরে বেশ কিছু নতুন আপডেট জানতে পেরেছি, সেই কারণে আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু ফ্রেন্ডস প্রস্তুত হয়ে যান। আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ এই 19 তারিখে 19/4/2024 তারিখে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির সেই 17 তারিখের পেন্ডিং কেসের রিলেটেড বিশেষ কিছু নোটিফিকেশন বা বিশেষ কিছু তথ্য সরাসরি কিন্তু ফ্রেন্ডস আপনারা অফিসিয়াল মাধ্যমগুলো থেকে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। অলরেডি এই বিষয়গুলোর উপরে বিশেষ কিছু নোটিফিকেশন পাচ্ছি বা বিশেষ কিছু আপডেট পেয়েছি, সেই কারণে সকালের দিকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। তাছাড়া আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে আমরা সকালের দিকে সেরকম কোনো ডিটেলস ভিডিও কিন্তু আপলোড করি না, তবে সকালের দিকে আজকের এই ভিডিওটা আপলোড করতে হচ্ছে, তার কারণ অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে নতুন কিছু ইনফরমেশন উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো এই বিষয়গুলোর উপর নজরদারি আপনারাও রাখুন, আমরাও এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পারবো এই টপিকগুলোর উপরে ডিটেলসে সেই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে সম্পূর্ণ দিনটা অতিক্রান্ত হওয়ার পর অফিসিয়াল মাধ্যমগুলো থেকে পাওয়া কিছু ইনফরমেশন বা অফিসিয়াল তথ্যের সাথে।